আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত নবী রাসূলদেরকে বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে নবী রাসূল, কুলু মিনাত তাইয়্যিবাত, আপনি হালাল খাবার গ্রহণ করেন, ওয়া আমালু সলিহা, তারপরে আপনারা সৎ কাজ করেন, ইন্নী বিমা তা'মালুনা আলিম, আপনারা যা করবেন আমি আল্লাহ তাআলা খুব ভালো করে জানি। বাজান আমার, এইখানে আল্লাহ তাআলা নবীদেরকে বলেছেন হালালের কথা, তারপরে বলেছেন আমলের কথা। বাজান রে, বোঝা যায় যদি আল্লাহ তাআলার কোনো নবী রাসূল যদি হারাম যদি কাজ করত, যদি হারাম খাবার খাইত, হারাম পানি পান করত, হারাম পোশাক পরিধান করত, তাহলে ওই সমস্ত নবীদেরও আল্লাহ তাআলা ইবাদত কবুল করতেন না। কথা বলেন ঠিক কিনা বে ঠিক? এখন বলতে পারেন হুজুর একটু ভালো করে বলবেননি, খাবারের সাথে আমলের কি সম্পর্ক রয়েছে? খাবারের সাথে আমলের কি সম্পর্ক রয়েছে? বাজান রি, খাবারের সাথে আমলের নিবিড় সম্পর্ক রয়েছে। কেউ যদি হালাল খাবার গ্রহণ করে, কেউ যদি হালাল পানি পান করে, কেউ যদি হালাল পোশাক পরিধান করে, তাহলে তার এবাদতের ভিতরে মনোযোগ চলে আসে। পক্ষান্তরে কেউ যদি এবাদতের ভিতরে, পক্ষান্তরে কেউ যদি হারাম খাবার গ্রহণ করে, হারাম পোশাক পরিধান করে, হারাম পানি পান করে, তাহলে তার ইবাদত করার জন্য মন মানসিকতা তৈরি হয় না। আলোচনা শোনার পর যদি ইবাদত করার জন্য মন মানসিকতা তৈরি হয়, ওই মন মানসিকতা চিরস্থায়ী থাকে না, ওই মন মানসিকতা সামান্য সময়ের জন্য হয়ে যায়। আমার বাইরে আমার বন্ধুগণ, বাদান ব্যাপারের হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরব। বুখারী, তিরমিজি, মুসলিম তিনও কিতাবের ভিতরে হাদিসটা পাওয়া যায়। মুসলিম শরীফের হাদিস বন্ধু আমার, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত পাওয়া যায়। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ যেমন পবিত্র, তিনি অপবিত্র কোনো কিছু গ্রহণ করেন না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যেমন নবী রাসূলদেরকেও আল্লাহ তাআলা যেই দিক নির্দেশনা দিয়েছেন, আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকেও সেই একই দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে কত সুন্দর করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বাইরে আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বন্ধুকে ডাক দেয় বলে, বন্ধু হাবিবা, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা বলে দিছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে যে আমি আল্লাহ তাআলা রিজিক, হালাল রিজিক দান করেছি, তোমরা এই হালাল রিজিক থেকে তোমরা গ্রহণ করো। ওয়াশকুরু লিল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি বান্দা তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করতে চাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবাদেরকে একটা উদাহরণ দিয়ে বলেন, সাহাবীরা রে, আল্লাহ রব্বুল আলামিন একজন মানুষ আল্লাহ তাআলার প্রেমে পাগল হইয়া, আল্লাহ তাআলার প্রেমে পাগল হইয়া আল্লাহ তাআলার রাস্তায় বের হয়েছে। এই মানুষটা তার মাথার এলোমেলো চুলগুলো হাসরানোর সময় পায় না, এতটা আল্লাহ তাআলার প্রেমে পাগল হয়ে আল্লাহ তাআলাকে সময় দেয়। আমার ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার এলোমেলো পোশাক আদি যে তার গায়ে ময়লা, তার পোশাকের ভিতর অনেক ধুলা ভরে আছে, এমন ময়লা আবর্জনা তার সরানোর সময়, তার পরিষ্কার সময় নাই। এই বান্দা আল্লাহ তাআলার কাছে ইবাদত করার পর মুনাজাত করে আল্লাহ তাআলার কাছে চাই, মালিক আল্লাহ গো, তুমি আমারে অমুকটা দাও, তুমি আমারে তমক দাও, তুমি আমারে এইটা দাও, তুমি আমারে সেইটা দাও। আল্লাহ তাআলার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, ওই ব্যক্তি যে খাবারটা খায় সেই খাবারও হারাম, ওই ব্যক্তি যে পানিটা পান করে সেটাও হারাম, ওই ব্যক্তি যে পোশাক পরিধান করে সেইটাও হারাম। সাহাবীরা বলো না, আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার আমল, সেই বান্দার ইবাদত, সেই বান্দার মুনাজাতের চাওয়া আল্লাহ তাআলা কেমনে পূরণ করবে? এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। কথা বলেন ঠিক কিনা বা ঠিক? আমার ভাইরা আমার বন্ধুগণ, এই জন্য বাদানদেরকে বলি, বাবাজি, কেউ কোনো দিকে নজর নাই রে বন্ধু।
নাই রে বন্ধু,
আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি বাজান, আমি আপনাদের কাছ থেকে আলোচনা করে বিদায় নিয়ে চলে যাব।
এসেছি বাজান, নিয়ে চলে যাব।
বাবাজি, আমার আপনার ইবাদত, আমার আপনার আমলগুলো আল্লাহ তাআলার কাছে কবুল করাইতে হবে।
আমার আপনার আমল আল্লাহ তাআলার কাছে করাইতে হবে।
বাজান, জীবনের শেষ বয়ান মনে করি আপনাদের কানে বয়ান করলাম রে বন্ধু।
শেষ করলাম রে বন্ধু, হয়তো কাল ফজরের নামাজের পর
হয়তো কাল ফজরের নামাজের পর কালকে দিনের বেলা আপনাদের কাছে খবর আসতে পারে, মুফতি রহমতুল্লাহ নাটোরী সাহেব আর এই দুনিয়াতে নাই, চির বিদায় নিয়ে চলে গেছে।
খবর আসতে পারে মুফতি রহমতুল্লাহ দুনিয়াতে নাই, বিদায় নিয়ে চলে গেছে।
বাজান, আপনাদের পাশে দেখেন এমনও মানুষ বসে আছে, এমনও কালকে আপনাদের কাছে নিউজ আসতে পারে অমুক ব্যক্তি আর নাই, মসজিদের মাইকে আমার আপনার জন্য এলান হয়ে যাইতে পারে।
আপনাদের পাশে দেখেন বসে আছে, আসতে পারে ব্যক্তি আর নাই, মসজিদের মাইক হয়ে যাইতে পারে।
এই জন্য বাজান, সবসময় আমল করার জন্য হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা স্মরণ রাখবেন।
করার জন্য হযরতে আলী কথা স্মরণ রাখবেন।
হযরতে আলী তো বলেছিলেন, ও অনেক আমলকারীরা, তোমরা যে আমল করো ওই আমলে যে পরিমাণ গুরুত্ব দাও, এর চেয়ে গুরুত্ব দেওয়া উচিত তোমাদের আমল কবুল হইতেছে কিনা।
হযরতে আলী তো বলেছিলেন, তোমরা যে আমল করো, ওই আমলে যে দাও, এর চেয়ে দেওয়া উচিত হইতেছে কিনা।
এই জন্য বাদানদেরকে বলি, আমি আর আপনি যে নামাজ পড়লাম 50টা 60 বছর 70 বছর 40 বছর নামাজ পড়তেছি, আমার আপনার নামাজ কবুল হইতেছে কিনা একটু চিন্তা করবেন।
এই আমি আর আপনি যে নামাজ 50টা 60 বছর 70 বছর 40 বছর নামাজ পড়তেছি, আমার আপনার নামাজ কবুল হইতেছে কিনা চিন্তা করবেন।
দেখবেন বাদান শর্ত ইখলাস, আমার আপনার আমলের ভিতরে ইখলাস আছে কিনা, মানুষ দেখানোর জন্য আমল করতেছে কিনা।
দেখবেন সত্য আমার আপনার ইখলাস আছে কিনা, মানুষ দেখানোর জন্য আমল করতেছে কিনা।
যদি দেখেন ইখলাস আছে তাহলে দেখবেন আমি আর আপনি যে আমল করতেছি নবীর সুন্নাহ অনুসারে হইতেছে কিনা।
যদি দেখেন ইখলাস আছে তাহলে দেখবেন আপনি যে আমল করতেছেন হইতেছে কিনা।
যদি নবীর সুন্নাহ অনুসরণ থাকে তাহলে 3 নাম্বার দেখবেন আমি আর আপনি যে আমল করতেছি এই আমল কি আমি আর আপনি যিনি নিজেকে অনেক বড় মনে করতেছি কিনা, এই আমলের ভিতরে আমার আল্লাহ তাআলার ভয় আছে কিনা।
যদি নবীর সুন্নাহ অনুসরণ থাকে তাহলে আমি আর আপনি যে আমল করতেছি, আমি আর আপনি নিজেকে অনেক বড়
4 নাম্বার আমি আর আপনি যে আমল করতেছি আমার আপনার হালাল রিজিক আছে কিনা। বাজান এই জিনিসটা খেয়াল করবেন। খেয়াল করে যদি আমি আর আপনি যদি ইবাদত করা শুরু করি, আল্লাহ তাআলা আমার আপনার ইবাদত কবুল করবে। বাজান রে, আমলের শর্ত অনেক রয়েছে বাজান, সময় সাপেক্ষে আমি আপনাদের সামনে আলোচনা করতে পারলাম না। 1 নম্বর আরও শর্ত আছে, ধারাবাহিক মধ্যপন্থ অবলম্বন করা। বাজান আরও অনেক শর্ত আছে বাবাজি, যে কয়েকটি কথা বললাম এই কয়েকটির উপর আপনারা আমল করার চেষ্টা করবেন। ও বাজান, এইখানে দাড়ি পাকা চুল পাকা মুরব্বী অনেক বাজান দেখতেছি, হায় রে, কোন যেন দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বাজানের মা নাই, কোন যেন দাড়ি পাকা চুল পাকা মুরব্বীর বাবা নাই রে। আয় রে মা হারা সন্তান, এতিমওয়ালা সন্তান রে, আজকে তোমার মা তোমার জন্য কি করে নাই, তোমার বাবা তোমার জন্য কি করে নাই। ওই মা, তুমি পেটে যেই সময় ছিলা, তুমি মাকে তুমি সারা রাত তুমি ঘুমাইতে দাও নাই, আঘাত করেছ। ও গো মা, ওই মা কেমন মা ছিল জানেনি? এই যে শীতের রাত তোমারে ডানে শোয়াইছে, তুমি ডানে পেশাব করে দিছ, বামে তোমারে শোয়াইছে রে, তুমি বামেও পেশাব করে দিলা। মা এখন তোমারে কোথায় শোয়াইবে জানো নি রে সন্তান? মা তোমারে এখন মায়ের জায়গা ছেড়ে দিয়ে মা তোমারে ওইখানে শোয়াইবে। তুমি নালায়েক, তুমি মায়ের ওইখানেও পেশাব করে দিলা। এখন মা তোমারে এখন কোথায় শোয়াইবে? আর শোয়ানোর কোথাও জায়গায় নাই। মা এখন তোমারে বুকের উপর তোমার মা তোমারে শোয়াইছে। তুমি সন্তান কি করলা? মায়ের বুকের উপরেও তুমি পেশাব করে দিলা। এ বাজান আমার, ওই মা তোমারে কোনোদিন ফেলায় দেয় নাই রে বন্ধু। ওই মা তোমারে কোনোদিন মারধর করে নাই। রাস্তা দিয়ে তুমি খেলাধুলা করেছ, তোমার গায়ে ময়লা আবর্জনা রে, তোমারে কেউ কোলে নেয় নাই। মা তোমারে দেখার সাথে সাথে মা তোমার কাজ তোমারে কোলে নিয়ে ময়লা আবর্জনা ঝেড়ে তোমার কপালে নাকে মুখে চুমা চুমা খাইতেছে, তোমারে আদর করতেছে আর বলতেছে, হায় রে পাগলা ছেলে, একটুকু শান্ত হয়ে থাকে না, একটু সময়ও শান্তি হয়ে থাকে না। বাবা তোমার জন্য কি করেছে জানো নি? ও বাবারা, একটু চিন্তা করে দেখো না, তোমার সন্তানের জন্য তুমি কি করেছ? তোমার জন্য তোমার বাবা আরো ভালো কিছু করেছে। তোমার বাবা কোনোদিন ঈদ করেছে, ঈদ নতুন পোশাক পরিধান করেছে কিনা তুমি কোনোদিন খোঁজ খবর নেওয়া নাই। অথচ বাবা তোমাকে খোঁজ খবর নিয়েছে, তুমি কি পোশাক ব্যবহার করতেছ, নতুন না পুরাতন? যদি হয়ে যায় পুরাতন, তাহলে তোমার নতুন পোশাক পরিধান করে দিয়েছে, তোমার সুন্দর বাড়ি গাড়ি জমি করে দিয়ে গেল। এখন মা বাবা যাইয়া কবরে এতিম হয়ে আছে, একবারও কবরে মায়ের কাছে যাও না, একবারও কবরস্থানে বাবার কাছে যাও না, একবারও মোনাজাত করো না, মালিক আল্লাহ, ও দয়ার মালিক আল্লাহ, আমার বাবার কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, আমার মায়ের কবরখানাকে আল্লাহ গো, তুমি আমার মায়ের কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। বাজান, একবারও কোনো উস্তাদের কাছে, কোনো আলেমের কাছে যা আপনি দোয়া নিলেন না, কোনো মাহফিলে, কোনো আল্লাহর ঘর মসজিদে, আল্লাহ নবীর ঘর মাদ্রাসায়, কোনো দিনই প্রতিষ্ঠানে আপনি কোনোদিন মা বাবার জন্য কিছু দান দিয়ে আপনার মতন নালায়েক সন্তান আপনি কোনোদিন মা বাবার জন্য দোয়া নিলেন না। এরে বন্ধু, এইখানে বাজান অনেক মানুষ আছেন রে বন্ধু, দেখা যাইতেছে রে বাজান।